গোবিন্দপুর এই স্কুলও আমরা একটা কলেজ প্রতিষ্ঠা করতে চাই, যাতে মেয়েরা পড়াশোনা করতে পারে, ছেলেরা পড়াশোনা করতে পারে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে ঊনপঞ্চাশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বারোই ফেব্রুয়ারি বুধবার পলাশতলী ইউনিয়নের গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় মোরগ লড়াই, বল নিক্ষেপ, গুপ্তধন উদ্ধার, দৌড়, বিস্কুট দৌড়, অঙ্ক দৌড়, মেয়েদের রশি ঘোরানো সহ যেমন খুশি তেমন সাজুতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। উক্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী ভূঁইয়া, সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, পৌরসভা বিএনপির সভাপতি ইদ্রিস আলী মুন্সি, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ফরিদ উদ্দিন, যুব বিষয়ক সম্পাদক কাজী আসাদুল হক মিলন, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন ভূঁইয়া আলতাফ, উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজউদ্দিন মিঠু, সদস্য সচিব নূর আহমেদ চৌধুরী মানিক সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়াও পুলিশ পরিদর্শক মোহাম্মদ জাকির হোসেন সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবার দেখুন বিস্তারিত।
আমরা রায়পুরাতে বিভিন্ন স্কুলে বিভিন্ন স্কুলের নাম ওই শহীদ মানুষগুলোর নাম দিয়ে আমরা নামকরণ করব। এটা যেমন আমাদের বিএনপির একটা প্রতিজ্ঞা, তাদের সম্মান দেওয়ার জন্য, ঠিক তেমনি তাদের বাবা বা তাদের মা বা গার্জিয়ানদেরকে আমরা আগামী দিন এই স্কুলগুলির ভালো ভালো অনুষ্ঠানে আমরা প্রধান অতিথি হিসেবে এনে তাদেরকে আমরা সম্মানিত করবো। আমরা সমস্ত নেতৃবৃন্দ তাদের পিছনে, ওনার পিছনে বিশেষ অতিথি হিসেবে থাকবো ওনাকে সম্মানিত করার জন্য। কাজেই এটা যাতে বাস্তবায়ন হয় সেই জন্য আমি প্রশাসনের দাবি জানাচ্ছি এবং গতকাল আমি প্রশাসনকে জানিয়েছি, মেয়েদের শিক্ষার উন্নয়নের জন্য আমরা চাই কলেজ প্রতিষ্ঠা করতে। আমরা কয়েকটা কলেজ প্রতিষ্ঠা করবো রায়পুরাতে, সেই সঙ্গে গোবিন্দপুর এই স্কুলও আমরা একটা কলেজ প্রতিষ্ঠা করতে চাই, যাতে মেয়েরা পড়াশোনা করতে পারে, ছেলেরা পড়াশোনা করতে পারে। কারণ আমাদের মেয়েদের একটা সমস্যা কি, আমাদের গার্জিয়ানরা সেভেন থেকে এইট উঠলে বিয়ার চিন্তা করে, এসএসসি পরীক্ষা দেওয়ার আগে অর্ধেক বিয়া দিয়ে দেয়। আমি অনুরোধ করবো, দয়া করে এই কাজটা আপনারা করেন না, কারণ তাদেরকে স্বাবলম্বী হতে দেন, তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর মতো একটু জ্ঞান অর্জনের সুযোগ দেন। সুযোগ আসলে তারা গ্রাজুয়েট হয়েও বের হয়ে বিয়ে হয়, তারপর আমি মনে করি তাদের জন্য একটা চাকরির সুযোগ থাকবে। যেহেতু বিএনপি আগামী দিন স্বপ্ন রাখে ক্ষমতা আসার জন্য, যেহেতু আমি ইঞ্জিনিয়ার সাহেব আছি, আমাদের দল আছে, দলের নেতৃবৃন্দ আছে, আগামী দিন ক্ষমতায় আসলে আমরা খুঁজে খুঁজে বের করে করে আমাদের এই ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় আমরা প্রতিষ্ঠা করব, বিভিন্ন জায়গায় আমরা চাকরি দেব।
স্কুলের শ্রেণীকক্ষ সহ যা যা প্রয়োজন ইনশাআল্লাহ আমরা আগামী ছয়ই ডিসেম্বর বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দলের পক্ষ থেকে যিনি এমপি হয়ে আসবেন, রায়পুর উপজেলার মধ্যে তথা নরসিংদী জেলার মধ্যে একটি সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান হয়, সেদিকে যেন আমাদের দৃষ্টিপাত থাকে।
তাদের অন্যায় অত্যাচারের লেলিহান শিখা মানুষকে অত্যন্ত মারাত্মকভাবে বিপর্যস্ত করেছিল। সে অবস্থা থেকে আজকে ছাত্র জনতার সমন্বিত উদ্যোগের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্ররা আরেকটি স্বাধীনতার সূত্রপাত করে এদেশকে একটি বিজয়ের পর্যায়ে নিয়ে এসেছে।
আমি খালেদা জিয়ার কাছে দাবি, আমাদের রায়পুরার আগামী এমপি হিসাবে রায়পুরাতে সুদিনে দুর্দিনে সুখে দুঃখে মামলা মোকদ্দমায় যাকে আমরা পেয়েছি, আমাদের সেই নেতা আশরাফুদ্দিন মুকুল ভাই, মাননীয় নেত্রী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সবাই মনোনয়নটা আমরা নিশ্চিত করতে চাই। আমরা যারা আজকে মঞ্চে ছিলাম বা আছি, সতেরো বছর আমরা ন্যূনতম সম্মান আমরা পাইনি।
কোন একজন বিশেষ ক্ষমতাধর ব্যক্তির অঙ্গুল নির্দেশে সব হতো। আমরা একটি স্বাধীন অবস্থানে আজকে আছি। একটি বিশৃঙ্খল পরিস্থিতিতে ফেলানোর জন্য একটি বিশেষ কুচক্রী মহল কাজ করছে।